এর নাম কি রেখেছেন?
এর নাম হলো বুলবুল।
দামটা একটু জানাবেন, কেমন চাওয়া দাম?
আমাদের মোটামুটি মানে চাওয়া দাম হলো আপনার ২৬ লাখ।
ভাই গরুটা কেমন লাগছে? ভালো লাগছে? জমে গেছে গাবতলী হাট। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বিশাল দেহধারী একটি লাল কালারের সুঠামদের গরু কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। গাবতলী হাটের এই মাঠ কাঁপাতে এই গরুটি চলে এসেছে। আমরা গরুর মালিকের সঙ্গে কথা বলবো, এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। সাধারণ মানুষ কিন্তু এই গরু দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, অনেকেই আদর করছে যে কি দেখলাম এটা। আমার এক আপু দেখছিলাম দূরের থেকে আদর করছিল, কেমন লেগেছে আপনার কাছে?
ভালো লাগছে।
অনেক দূরের থেকে দেখি যে আদর করছেন, গরুর প্রতি ভালোবাসা।
হ্যাঁ, ভালোই লাগছে এই জন্য। হ্যাঁ, এর জন্যই তো।
গরু লালন পালন করেন নাকি?
হ্যাঁ, করি তো।
তাই এই ঈদের জন্য কি হাট থেকে কখনো গরু কিনেছেন?
হ্যাঁ, কিনছি।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। দেখেন নারীরা যে গরুকে ভালোবাসে সেটা কিন্তু উনি হাটে এসে আদর করছিলেন, যার মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম। আমরা গরুর মালিকের সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কোথা থেকে এসছেন?
আমাদের বাসা সিরাজগঞ্জ উপজেলা উল্লাপাড়া।
বাহ, এই উল্লাপাড়ার এই গরুটি আপনি এর নাম কি রেখেছেন?
এর নাম হলো বুলবুল।
বুলবুল।
বুলবুল
বুলবুল রাখার পেছনে কারণ?
কারণ ও যেদিনকে ওর আমার পেটে থেকে হয়, আমার বাড়ির সবাই সদস্য ও লাল লাল টকটকা সুন্দর হিসেবে ওর নাম রেখে দিয়েছে বুলবুল।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, বাহ বাহ, খুব খুশি হলাম। একটু এদিকে আসবেন। এই যে আমরা বুলবুলকে দেখছি, এই বুলবুলটা আপনার ঘরের বাচ্চা?
জি জি, ওর আম্মা আছে, গাভীর বাচ্চা।
আচ্ছা, গাভীর বাচ্চা।
জি, এটা বাহামা।
এটা কি জাতের গরু বলবো আমরা?
আমরা মানে সরকারি বীজ বলি আমরা ওই উপজেলা থেকে কালেকশন করে ওকে দিছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্রাহ্মার কার সাথে? শাহিওয়ালের সাথে বীজ দিয়েছিলেন।
হ্যাঁ, ওর আম্মা শাহিওয়াল।
ওর আম্মা হচ্ছে শাহিওয়াল, ব্রাহ্মার বীজ দিয়েছিলেন, সেখান থেকে এখন ব্রাহ্মা ক্রস হয়েছে, এই তো।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু বুলবুল দেখলাম। বুলবুলের দাঁত কয়টা হয়েছে?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত হয়েছে না?
এবং ওকে স্কেল করা হয়েছে 1054 কেজি ওজন,
হ্যাঁ, স্কেলে 1054 কেজি।
54 কেজি।
কোথায় স্কেল করেছেন? কতদিন আগে?
আমাদের সিরাজগঞ্জ করছি এই মোটামুটি 10 দিন আগে।
সিরাজগঞ্জে। কতদিন আগে করেছেন? 10 দিন আগে।
জি
তো এখানেও যদি স্কেল করে কেউ করতে পারবে তো?
হ্যাঁ, করতে পারবো, অসুবিধা কি।
হ্যাঁ, 1054 কেজির এই ব্রাহ্মা ক্রস গরুটি বিশাল আকৃতির।
হ্যাঁ,
নিশ্চয় যারা ওজন জানেন, লাইভ ওয়েট জানেন, তারা কিন্তু বুঝতে পারবেন ভিডিও দেখে আসলে এটা কত বড় এবং কত সুঠাম দেহের। এই গরুটাকে কি খাওয়াতেন আপনারা?
আমরা খাওয়াচ্ছি ওকে ছোলা, ভুট্টা এবং ভুসি, গুঁড়া আর খোল আর খেতের আইলের ঘাস, খ্যার, আমাদের জমির খ্যার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনার ঘরে কি এ ধরনের গরু আরো আছে?
আর আছে ওর বাইয়া আছে একটা,
ভাই আছে। তার বয়স কত?
1 বছর।
আচ্ছা, এই গরুগুলো লালন পালন কত বছর থেকে করেন আপনারা?
এর বয়স হচ্ছে মোটামুটি তিন বছর।
মানে আপনি কি আরো এই ধরনের বড় গরু পালন করেছেন?
হ্যাঁ, আমি এত বড় না, সাথে ছোট আর কি।
হ্যাঁ,
গত বছর বিক্রি করছি আমরা অদাঁতের বাচ্চা, ওটা বয়স ছিল না, বয়স হচ্ছে 2 বছর বয়সের বাচ্চা বেচছিলাম 2,20,000।
আচ্ছা, এইটাই আপনার প্রথম সবচেয়ে বড় গরু।
হ্যাঁ, এটাই প্রথম বড়।
তো অনেক হাটই ছিল আপনার, সিরাজগঞ্জেও ছিল, ওখানে না উঠিয়ে এই গাবতলী নিয়ে আসার পেছনে কারণ কি?
এর কারণ আছে, আমরা আমাদের দেশ বাংলাদেশ গাবতলীর হাটের আমরা টিভিতে দেখি না, যে আমার গরু বড় এই হাটের জন্য এক জাস আছে, তো যার জন্য আমি একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসি।
জি জি হ্যাঁ, মানে বড় বড় গরুগুলো এই হাটেই মূলত আসে সারা দেশ থেকে, সেজন্যই নিয়ে এসেছেন ভালো একটা দাম পাওয়ার আশায়।
হ্যাঁ হ্যাঁ, হাটে হ্যাঁ আসে, নিয়ে আসেছি। জি জি জি, আশায়।
আচ্ছা, এখন মূল জিনিস ভাই, কেমন লাগছে গরু? দেখেন, এই এক গরু আমাদের 30 জনকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। একটু বলবেন এই গরুটার, এই যে মানুষ দেখছে, অনেকেই আসবে, আরো দেখবে, আলোচনা করবে, দামটা একটু জানাবেন, কেমন চাওয়া দাম?
জি, আমাদের মোটামুটি মানে চাওয়া দাম হলো আপনার 26 লাখ, আর লেস আছে আর কি, আমার মানে 26 লাখ আমরা চাইতে।
চাওয়া দাম কত ভাই? চাওয়া দাম কত? কি মনে হচ্ছে, দাম কম না বেশি? আচ্ছা, জনগণ একটু বলছে বেশি, এটা তো বলতেই পারে, আপনিও চেয়েছেন, আপনি তো একবারে ফাইনাল না, তাই না?
হ্যাঁ, বেশি বেশি। হুম হুম, না না, ফাইনাল না।
তো কেমন হলে বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে?
আমি ফিস দাম 22 লাখ টাকা উলি আমি দিয়ে দেবো গরু ফিস্ট।
হ্যাঁ, 22 লাখ ফিক্সড, এর কমে না।
না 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 না, দাম বলছে, খরিদ্দার দাম বলতেছে বলতেছে।
দাম বলতেছে, এর মধ্যে কেমন কি দাম বলতেছে একটু এদিকে আসেন, এই পাশে আসেন।
এটা তো এখন বলা সম্ভব না।
না না, এমনি এখানে আসেন, মানে অন্য, মানে কেমন কি একটা ধারণা যে কতদূর পর্যন্ত উঠছে?
এখন আমি কই যে আপনার এটা তো এটা এখন বলা সম্ভব, বলা ঠিক না।
মানে একজনের দাম আর একজনকে বলাটা ঠিক হবে না, এই জন্য বলতে চাচ্ছেন না।
না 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 না, গরু তো সোহের ডিস্ট্রিক্ট এবং কোরবানি করব, সুন্দর পশুর প্রয়োজন।
হ্যাঁ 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 জি
আমি মনে করি যতগুলা গরু আছে আমাদের এই বাজারে, এই গাবতলীর হাটে, ওর যে বডি ফিট, এত সুন্দর ফিট গরু কারণ নাই।
হ্যাঁ হ্যাঁ ফিট, জি, তার কালার, তার চুজ, তার মুখের চেহারা, গঠন।
জি জি জি, এবং
শুধু বাহ্যিক সৌন্দর্য না, এটার কোয়ালিটি, এটার কোয়ালিটি মনে করেন যত এগ্রো বলেন,
এটার যে আমরা খাবার খাওয়াচ্ছি
হ্যাঁ
আমি এগ্রোর সাথে এটা তুলনা দেবো না, এই জন্য এগ্রোতে মনে করেন ব্রয়লারের মুরগির মতন ফার্ম সিস্টেমে পালন করা হয়, আর আমরা এই গরুটা উন্মুক্তভাবে পালন করা হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে মাঠের ভিতরে, ঠিক আছে, খেতের আলের ঘাস খাওয়ানো হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
রোজে থাকছে।
সেদিকে আমি তুলনা করে আমি বলি কোয়ালিটিতে এই গরু বাংলাদেশের ভিতরে ফার্স্ট হবে। কোনো হ্যাঁ নাম্বার কোয়ালিটিতে, মানে কোয়ালিটিতে বড় আকারে না, কিন্তু কোয়ালিটিতে,
নাম্বার ওয়ান হবে কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি
আরে
কোয়ালিটিতে এবং সৌন্দর্যতে বাংলাদেশের ভিতরে ফার্স্ট হবে।
এটার মাংসই তো উন্নত, এটার মাংসের সাথে কি অন্য
এটা মাংস যদি কোনো মেশিন দ্বারা পরীক্ষা করা হয়, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
হবে নাকি?
আমি আবারও বলি, মাংস যদি কোনো মেশিন দ্বারা পরীক্ষা করা হয়, যত এগুলোর কথা বলেন, আমার এই গরু ফার্স্ট হবে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
বাহ ভাই, সুন্দর একটা চ্যালেঞ্জ আছে, হাত তালি। সাবাস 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 সাবাস। তো
আর এই জন্যই আমার এই গরুর দাম একটু বেশি।
আচ্ছা, এই জন্যই বেশি।
আর এই গাবতলী হাটে মোটামুটি 2-4 হাজার 10 হাজার গরু উঠছে।
হ্যাঁ, উঠছে
এটার ভিতরে আপনি অনেকগুলো ভিডিও করছেন, এটার মতন সৌন্দর্য গরু আপনি দেখতে পারবেন না।
যে
দেখেন, আপনি নিজেই অ্যানালাইসিস করেন।
কি কি সুন্দর, একটু আবার যদি আপনি বলেন একটু।
এই যে গরুর গঠনটা দেখেন একটু, আর এক্সট্রা এই গরুতে এক্সট্রা কোনো চর্বি নাই, এক্সট্রা চর্বি কিন্তু দেখেন মনে করেন যে গরুতে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট খাওয়ালে কিন্তু এক মাসের ভিতর গ্রোথ করা যায়, ঠিক আছে।
চর্বি নাই।
আর এক্সট্রা চর্বি অবশ্যই মানুষের শরীরের জন্য ক্ষতিকর। আর আমার এই গরুতে কোনো প্রকার ও কখনো অসুস্থই হয় নাই, একটা প্যারাসিটামলও কখনো খাওয়ানো হয় নাই।
আচ্ছা আচ্ছা,
মানে ও যখন ডেলিভারি হয়, ওর যেদিন ডেলিভারি হয়, কথাটা বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু উঠে দেন।
এই বাবু বাবু ঠিক করে দাও।
হ্যাঁ আচ্ছা, একটু থাক, চুটটা দেখুক, এই অবস্থায়
এটা খুলে দেখো,
মানে
থাক। হ্যাঁ হ্যাঁ,
এটা খোলা অবস্থায় একটু দেখো, এটা খোলেন
বীজ দিছে যে,
দেন, খুলে দেন, দেন।
তো দেখি।
একদম খুলে ফেলা দাও।
হ্যাঁ, এটা খুলে রাখ। হ্যাঁ মানুষ, হ্যাঁ
বীজ যে দিছে, আমাকে বলছে যে ওই বাচ্চার কিন্তু দুধ লাগবে 8-10 কেজি।
মানে আচ্ছা, হ্যাঁ দুধ বিক্রি করে নে।
ওর আম্মার যতগুলো দুধ হয়েছে সব খাইছে, আমরা কোনোদিনও মানে পালাইও নাই, খাইও নাই।
বস আবার হাততালি। সব দুধ।
যার জন্য আর কতগুলো গরু আছে, শুধু দেখবেন পা লম্বা, এত বড় পা, উপরে একটু গরু।
হ্যাঁ হ্যাঁ, পা লম্বা। হ্যাঁ, আর এটা পা একবারে নিচের থেকে মনে হচ্ছে পদ্মা বডি পা।
আপনি দেখেন সে, হ্যাঁ নিচে ওখানে বডি যেমন বাংলাদেশের গজার মাছ,
গরুটা ভালো করে দূর থেকে ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের যে গজার মাছ থাকে আর গরুর বডি এক।
হ্যাঁ, গজার মাছ না, আমার পা দেখে মনে হচ্ছে পদ্মা সেতুর পিলার। কি বলেন মুরব্বী, ঠিক বলছে?
হ্যাঁ বলেন, ঠিক বলছেন।
পদ্মা সেতুর পিলার চারটা, শুধু উপর দিয়ে কি বলে এটাকে, এই পা লম্বা, কিন্তু সেটা নয়।
কতগুলো গরু খালি পা লম্বা, বডি আছে, পেট।
আচ্ছা, এই গরুটা কি বিশেষ কিছু কিছু খাইছে?
আর এখানে কত আছে, পিছনে কত আছে, সব গরু কি অ্যাকুরেট আছে?
আচ্ছা আচ্ছা, না নাই।
আমার গরু অ্যাকুরেট আছে।
এটা কি বিশেষ কিছু খাইছে? আপেল, মালটা, কমলা, সেভেন আপ, পেপসি? হ্যাঁ,
আমরা মাঝে মাঝে কলা খাওয়াচ্ছি, সবজি কলা।
কলা। আচ্ছা, গরু কি ছোলা?
আর ছোলা, বেশিরভাগ হলো ছোলা, ছোলা আর ভুট্টা ভাঙ্গায়া।
যে গাছটা আছে ওনাকে এটা খাওয়ানো হয়েছে, ক্ষেতের আলে যে গাছটা যে আগে হচ্ছে উঠানো হইতো ওইটা খাওয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা খাওয়াইছে।
হ্যাঁ ওইটা খাওয়ানো হয়েছে।
গরু কি আপনাদের কথা শোনে বা কোনো গান বললে গান শোনে?
সামসিম শোনে, সামসিম শোনে।
হ্যাঁ
আর ওলি এত যে ওর স্বাস্থ্য এত যে সমস্ত ওজন, তা ও রোদে থাকবে 2 ঘন্টা, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, রোদে থাকলে কোনো সমস্যা নেই।
এটা রোদ বৃষ্টিতে 2-4-5 ঘন্টা যে কোনো পরিবেশে থাকতে সক্ষম, এনিওয়ান পরিবেশে, রোদ বৃষ্টি এনিওয়ান
হ্যাঁ, শাহিওয়াল শাহিওয়াল গরু অবশ্য রোদ চায়।
না না,
পরিবেশে, ঠিক আছে,
বাস।
এটার কারণ হচ্ছে যে
যে কোনো ধরনের
হ্যাঁ
আমরা যে বাইরের ওষুধপাতি না খাওয়াচ্ছি, খাওয়াই নাই কে, এই কারণে ও রোদ কন্ট্রোল করতে পারে।
হ্যাঁ,
বললাম তো যে কোনো পরিবেশেও থাকতে সক্ষম, যে কোনো পরিবেশে।
বাহ বাহ, আচ্ছা
ফ্যান নাই সমস্যা নাই, ফ্যান লাগবে না, কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো দাম শুনলাম, ওজনও জানলাম।
হ্যাঁ
আপনার এই গরুটা যদি ঢাকার দর্শকরা নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দেন।
নেন আপনার 01734
01734 041 665, ঠিক আছে?
041 665 5।
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক, গাবতলী হাটের যে মেইন শেডটা আছে, একেবারে নূতন যে শেড করেছে হাটের সামনে, সেই শেডে কিন্তু এই গরুটা আছে।
জি জি জি।
আপনারা আসবেন, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর গরুর নাম হচ্ছে বুলবুল। গরুর নাম কি ভাই?
জোরে বলতে হবে, কি নাম? বাহ, এই বুলবুলকে দেখার জন্য দেখেন কত মানুষ জমা হয়ে গেছে, খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমি একটু জনগণের কাছ থেকে শুনতে চাই। ভাই কেমন লাগছে বুলবুল?
ভালো।
ভালো। কেমন লাগছে আপনার কাছে?
অনেক সুন্দর গরু।
গরু দেখে খুশি? আপু তুমি একটু বলো, এই গরুটা দেখে তোমার কেমন লাগছে?
ভালোই লাগতেছে।
ভয় পাচ্ছ না তো?
ভয় একটু।
একটু একটু না। বিশাল সাইজের এই বুলবুল দেখার জন্য ভাই দেখেছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো ভালো।
কেমন লেগেছে? কেমন লাগছে ভাই আপনার?
ভালো, আমার ভাই বিচিরা কিনতে হইব ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কেমন লাগছে ভাই আপনাদের?
হ্যাঁ ভালো।
ভালো ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওইদিকে ঘুরিয়ে দেখা যায়, ও পাশেও দেখেন অনেক দর্শক কিন্তু এসেছে, তারা এই গরু নিয়ে বলতে চায়। ভাই কেমন লাগছে? দাম শুনেছেন কত? হ্যাঁ শুনেছি, 26 লাখ। একদম 22 লাখ। কেউ আছেন 22 লাখে নেবেন? কেউ আছেন? যাই হোক দর্শক, ওনার চাওয়া দাম 26, বিক্রি হবে 22 লাখে। আপনারা আসবেন। ছোট ছোট বাচ্চারা এসেছে, তোমাদের কেমন লাগছে?
ভালো।
ভয় পাও নাই?
না।
বাহ বাহ, একটা হাততালি হয়ে যাক ওদের জন্য। দর্শক সত্যি সত্যি এই পাবনার সিরাজগঞ্জের বুলবুল কিন্তু আমাদের এই ঢাকার গাবতলী হাট কিন্তু মাতিয়ে গেল। আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে চান তারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে এটা নিয়ে নেবেন। আমি গরুর মালিকের সঙ্গে লাস্ট একটি কথা বলতে চাই, আপনি ঢাকার ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, যদি বলেন বলেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
জি
আমি সিরাজগঞ্জ থেকে বড় আশা করে আছি আমার বাড়ির গরু গাভীর বাচ্চা বিক্রি করার আশায়।
জি
আপনারা সব কিছু জানলেন, আপনারা মানে সুন্দর পশু নিলে পারে আগামীকাল এসে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন।
জি জি,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ ভাই। সত্যি দেখার মতো গরু এই বুলবুল, বুলবুলকে নিতে হলে আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিয়ে নেবেন। এই ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।